আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশ অত্যন্ত সম্ভাবনাময় একটা দেশ। আপনারা যারা পড়াশোনার সাথে সম্পৃক্ত তারা হয়তো জানেন যে বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থান, এটা হলো কর্কটক্রান্তি রেখা বাংলাদেশের উপর দিয়ে গেছে। তো গবেষকরা বলেন এই রেখার উপর দিয়ে যেই যেই দেশ অবস্থান করে ওই দেশগুলো হচ্ছে স্বাভাবিকভাবে মরুভূমি। কিন্তু আল্লাহর কি অপার করুণা এবং মেহেরবানি, আল্লাহ বাংলাদেশটা কিন্তু ওই ক্যাটাগরিতে পড়ে নাই, ওই অঞ্চলে ওই রেখার উপর দিয়ে গেছে, কিন্তু বাংলাদেশ হচ্ছে সুজলা সুফলা। এখানে একটা বীজ ফেলায় সেটাই কি হয়, ফসল জন্মায়, এটার সাথে সাথে ফসল হিসেবে অঙ্কুরোদ্গম হয়। এবং বাংলাদেশের সম্ভাবনা যদি আমরা খেয়াল করি যে বাংলাদেশ একটা কৃষি প্রধান দেশ, কৃষির ক্ষেত্রে এ দেশ অনেকটা এগিয়ে। আমাদের দেশে একসময় পাট শিল্প এটা ছিল পৃথিবী বিখ্যাত, পোশাক শিল্প এখনও পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদের এই পোশাকের কিন্তু কদর আছে। আমাদের এখানে চামড়া শিল্পের একসময় অনেক কদর ছিল, যদিও এটার কিছুটা ভাটা পড়েছে। আমাদের এখানে আছে পৃথিবীর বলা যায় যে সবচাইতে বড় সমুদ্র সৈকতগুলোর মধ্যে একটা কক্সবাজার। আমাদের এখানে সুন্দরবন পৃথিবীর ম্যানগ্রোভ বনগুলোর মধ্যে একটা আছে। আমাদের এখানে 1 কোটি রেমিটেন্স যোদ্ধা আছে যারা প্রতিনিয়তই রেমিটেন্স পাঠিয়ে আমাদের দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করে। আমাদের এদেশের সবচাইতে বড় সম্পদ হচ্ছে এদেশের জনগণ, 18 কোটি মানুষ, যার মধ্যে শুধুমাত্র এবছরে 8 কোটি ভোটার আছে যারা যুবক। সুবহানাল্লাহ, এতগুলো যুবক, জনশক্তি, জনসম্পদ থাকার পরেও দুঃখজনক হলো আমরা পিছিয়ে আছি। কারণ কি? কারণ আমাদের দেশের শাসকরা কখনো এই দেশ নিয়ে ভাবে নাই। অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে এদেশের রাষ্ট্রপ্রধানদেরকে সবসময় বাধ্য করা হয়েছিল ক্ষমতা ত্যাগ করার জন্য। কেউ কাউকে ক্ষমতা অবস্থায় পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে, কাউকে পালিয়ে যেতে হয়েছে, কাউকে খুবই অপদস্থ অবস্থায় পদত্যাগ করতে হয়েছে, যার দরুন বাংলাদেশের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। অথচ আমাদের পরেও ডেভেলপ হয়েছে, অনুন্নত ছিল, আমাদের চেয়ে অনুন্নত ছিল মালয়েশিয়া। এই দেশটা কিন্তু আজকে পৃথিবীর কাছে আপগ্রোয়িং, মানে উন্নয়নশীল দেশের মধ্যে কিন্তু এটা অন্তর্ভুক্ত। একসময় মালয়েশিয়া বাংলাদেশের কাছে ঋণ চেয়েছিল তাদের অর্থনৈতিক সমৃদ্ধির জন্য, সমৃদ্ধি ছিল না এজন্য। অথচ এখন মালয়েশিয়ায় বাংলাদেশের মানুষ কি করতে যায়? জীবিকার জন্য যায় না? কেন যায়? মালয়েশিয়ার এই অবস্থাটা কেন হয়েছে? একজন রাষ্ট্রপ্রধানের কারণে, যার নাম হচ্ছে মাহাতির মোহাম্মদ। এই এক মাহাতির মোহাম্মদ গোটা মালয়েশিয়াকে পাল্টে দিয়েছিল। এরপরে এই যে তুরস্ক, নাম শুনছেন না? এই তুরস্ক দেশটাকে বলা হয়তো ইউরোপের রুগ্ন পুরুষ, মানে ইউরোপের দেশগুলো সবসময় উন্নত, এই দেশটা কেন জানি পিছিয়ে থাকতো। অথচ এই টানা 3 থেকে 4 বার ক্ষমতায় থাকার পরে রিসেপ তাইয়িপ এরদোগান, যাকে বলা হয় তুরস্কের চেঞ্জ মেকার, তিনি দেশটাকে কিন্তু পরিবর্তন করেছেন। এরপর আপনারা জাপানের নাম শুনছেন না? আমরা কোনো পণ্য কিনতে গেলে বলি কি, জাপানি মানে এটা কি হবে, ভালো, বেশি টেকসই হবে, তাই না? এই জাপান এক মতো রাষ্ট্র, তারা শুধুমাত্র মাছ ব্যবসা দিয়ে আজকে পৃথিবীতে বিখ্যাত হয়েছে, উন্নত রাষ্ট্রে পরিণত হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে সামান্য সম্ভাবনাকে যখন কোনো রাষ্ট্রপ্রধান বা ওই রাষ্ট্রের ক্ষমতাসীনরা ভালোভাবে কাজে লাগায়, সততা দিয়ে এটাকে ব্যবহার করতে পারে, তখন ওই রাষ্ট্রটা উন্নতি করে।
কিন্তু আমাদের দেশের রাষ্ট্রপ্রধানরা দুর্নীতিবাজ হওয়ার কারণে, আমাদের দেশের রাষ্ট্রপ্রধানরা দেশের সম্পদ ওই যে বেগম পাড়ায় অথবা কি সুইস ব্যাংকে গিয়ে রাখার মতো সে ধরনের পরিকল্পনা থাকার কারণে আমাদের দেশে যখন নির্বাচন আসে, এখানে 1 কোটি টাকা খরচ করে নির্বাচনে, টার্গেট থাকে নির্বাচন পরবর্তী 5 বছরে 3 কোটি টাকা তিনি হাতিয়ে নেবেন, তাই না? যার কারণে এই দেশের জনগণের দেশের কোনো ডেভেলপ হয় না, ব্যক্তির ডেভেলপ। একটা গবেষণা এসেছে, বাংলাদেশের মোট সম্পদের 5% আছে, 95% সম্পদ আছে মাত্র 5% মানুষের কাছে, আর বাকি 5% সম্পদ আছে আর গোটা 95% মানুষের কাছে। যার কারণে এদেশের ধনীরা অনেক ধনী আর গরিবরা একেবারে নিঃস্ব হয়ে যাচ্ছে। তাহলে এই জায়গাটা আমাদের পরিবর্তন দরকার। আমাদের সুদভিত্তিক অর্থ ব্যবস্থা থাকার কারণে এদেশের মানুষগুলো সুদের করাল গ্রাসে পড়ে দরিদ্ররা ক্রমান্বয়ে তারা সম্পদ হারা, বাড়ি হারা, তাদের সহায় সম্পত্তি সবকিছু হারিয়ে ফেলছে। আর সুদভিত্তিক যারা ব্যবসা করছে তারা এখানে লাখ লাখ কোটি কোটি টাকা তারা মালিক হচ্ছে। আমাদের এদেশে শিক্ষা ব্যবস্থার একটা যথাযথ পদ্ধতি না থাকার কারণে মাদ্রাসা শিক্ষা নামে একটা শিক্ষা, টেকনিক্যাল শিক্ষা নামে একটা শিক্ষা, বাংলা শিক্ষা, জেনারেল শিক্ষা নামে একটা শিক্ষা, নানান ধরনের শিক্ষা থাকার পরে লোকেরা ডিগ্রি অর্জন করছে ঠিকই, কিন্তু সার্টিফিকেট, এক একজন সার্টিফিকেটধারী বেকার ছাড়া কিছু হচ্ছে না। খুঁজে দেখেন আমাদের এলাকায় কত হাজার শত শত ছাত্রছাত্রী আছে যারা দেখা গেছে honours pass, masters pass, MA pass, BA pass, চাকরি নাই, আছে নাই। কারণ এদেশের সার্টিফিকেটগুলোর যথাযথ ব্যবস্থাপনা, শিক্ষা ব্যবস্থার যথাযথ ব্যবস্থা না থাকার কারণে, কারিগরি ভিত্তিক, অ্যাপ্লাই ভিত্তিক টেকনিক্যাল শিক্ষা ব্যবস্থা না থাকার কারণে এবং শিক্ষা ব্যবস্থার নানান ভাগ এবং বিভক্তি থাকার কারণে এই শিক্ষা ব্যবস্থা দিয়েও কিন্তু জাতির খুব বেশি উন্নতি হচ্ছে না, কিছু ব্যক্তিরা এখান থেকে উন্নত হচ্ছে। তাহলে এই শিক্ষা ব্যবস্থা, এই অর্থনৈতিক সুদযুক্ত অর্থ ব্যবস্থা, দুর্নীতির যে করাল গ্রাস, একটা সাধারণ অফিসে আপনি একটা কাগজ তুলতে যাবেন, কি ঘুষ ছাড়া কি উঠানো যায়? আপনার ফাইল ছাড়ার শর্তই থাকে এখানে খরচ আছে, খরচ দিতে হবে। এইভাবে প্রত্যেকটা অফিস আদালত এক একটা ঘুষের দুর্নীতির আতুর ঘরে পরিণত হয়েছে। এই জায়গা থেকে কি আমরা নিষ্কৃতি চাই কি চাই না? আমরা সবাই চাই আমাদের এই দেশটা ওই তুরস্কের মতো, মালয়েশিয়ার মতো অথবা জাপানের মতো পরিবর্তন হোক, আমাদের সকলের অধিকার আদায় হোক, সবাই সমান নাগরিক অধিকার এখানে পায় এবং সব মানুষকে নিয়ে আমরা একটা সমৃদ্ধির, আমাদের স্বপ্নের বাংলাদেশ আমরা গড়তে চাই। সেজন্য দরকার একটি যথাযথ নেতৃত্বের ব্যবস্থাপনা তথা সৎ নেতৃত্বের প্রতিষ্ঠা। মাওলানা মওদুদী রহমাহুল্লাহ, তিনি জামাতের প্রতিষ্ঠাতা, তিনি এজন্য বলেছেন যে গোটা পৃথিবীকে যদি পরিবর্তন করতে হয় তাহলে নেতৃত্বকে আগে পরিবর্তন করতে হবে। সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা, এটাই দ্বীন ইসলামের মূল লক্ষ্য। সৎ নেতৃত্ব প্রতিষ্ঠার মাধ্যমে সমাজের সকল দুর্নীতি, অন্যায়, অনাচার, পাপাচার এসব কিছু দূরীভূত হবে। সৎ নেতৃত্ব যখন একটা সমাজে থাকবে তখন এখানে অসৎ লোকও সৎ হতে বাধ্য হবে। সৎ নেতৃত্ব যখন থাকবে তখন কেউ অসৎভাবে চলতে চাইলেও চলতে পারবে না।
এই জন্য আমাদের রাষ্ট্র ব্যবস্থায় একটা সৎ এবং দেশপ্রেমিক নেতৃত্ব দরকার, যেই নেতৃত্বের ভিশন নিয়েই জামাত কাজ করছে। জামাত মনে করে আমরা যদি দেশপ্রেমিক এবং সৎ খোদাভীরু ব্যক্তিদেরকে এদেশের সকল জায়গায় নেতৃত্বে বসাতে পারি, তাহলে সকল মানুষের নাগরিক অধিকার সুরক্ষিত হবে, এই দেশটা আগামী দিনে একটি উন্নত রাষ্ট্র হিসেবে পরিণত হতে পারবে। সেজন্য আমাদের সকলের সহযোগিতা দরকার। আমরা তো ইতিপূর্বে বিভিন্ন ভোট দেখেছি, বিভিন্ন ধরনের রাজনৈতিক সয়লাব দেখেছি, আমরা এদেশে বিভিন্ন ধরনের নেতৃত্ব এবং ক্ষমতাও দেখেছি। ক্ষমতার রদবদল হয়, এদেশের রাষ্ট্রের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। সে পরিবর্তনটা আমাদেরকে করতে হবে। সে পরিবর্তনের জন্য আমি আমার সঠিক নেতৃত্ব বাছাইয়ে ভুল করা যাবে না। আমাদের মধ্যে একটা প্রবণতা আছে, আমরা নগদ লাভটাকে বেশি বুঝি। ওই যে একটা কবিতা আছে, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, দূরের বাদ্য কি লাভ শুনে, মাঝখানে তার বেজায় ফাঁক। মনে করে যে নগদ 500 টাকা 1000 টাকা তো পাচ্ছি, এ ভাই যেহেতু আমার অমুক ভাই আমাকে 1000 টাকা দিল, একটা ভোট ওনাকে দিই। এভাবে বারবার এই নোটের বিনিময়ে আমরা জনসমর্থনকে বিক্রি করার কারণে আমরা বারবারই প্রতারিত হই। ওই আমাদেরকে বছরে সিজনে 6 মাস 5 বছর পরে ওই একবারই আমাকে একটা 1000 বা 500 টাকার নোট দেয়, এর বিনিময়ে আমি আমার ভোটটাকে বিক্রি করে দিই, আর 5 বছর তিনি আমাকে শোষণ করে, আমাকে ব্যবহার করে তিনি তার সম্পদের পাহাড় গড়েন। সেই জায়গা থেকে আমাদেরকে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে পরিবর্তনের, যে না আমি না আমার নাগরিক অধিকার ভোট দেওয়া, ভোট আমার জন্য একটা আমানত, আমি আমার জনসমর্থন ওইরকম ব্যক্তিকেই দিব যিনি আমাকে হয়তো সাময়িক কোনো লাভবানের হওয়ার সুযোগ দিবেন না, কিন্তু 5 বছর তিনি যে নেতৃত্বে থাকবেন সে জায়গায় তিনি আমাকে আমার নাগরিক সুরক্ষা দিবেন, আমার নাগরিক যতগুলো অধিকার আছে সেই অধিকারগুলো আমাকে পেতে নিশ্চিত করবেন তিনি, তাকেই আমি ভোট দিব। এই সিদ্ধান্ত যদি আমরা নিতে পারি তাহলে এদেশের পরিবর্তন হবে। আলহামদুলিল্লাহ জুলাই বিপ্লবের মাধ্যমে এদেশের জনগণের মধ্যে সেই ধরনের আশা আকাঙ্ক্ষা দেখা দিচ্ছে, সেই ধরনের আশা আকাঙ্ক্ষা দেখা দিয়েছে। আমরা মনে করছি যে আগামী দিনে আমাদের দেশের মানুষ এই ভুল আর করবেন না। ইতোপূর্বে যেভাবে সাময়িক লাভবানের জন্য ভোট দিয়েছেন, সম্পর্কের জন্য ভোট দিয়েছেন, এই লোককে ভোট না দিলে উনি তো আমার এলাকার লোক না, দেখলে আমাকে কি বলবেন, অথবা তিনি যদি আমি ভোট না দেওয়ার পরও নির্বাচিত হন তাহলে আমার উপর কি ধরনের জুলুম নির্যাতন অথবা আমার উপর কি ধরনের বিপদ নেমে আসতে পারে, এই সমস্ত ভয়ভীতি থেকে যদি আমরা আগামী দিনে জনসমর্থন বাছাই করি তাহলে আমরা আবারও ভুল করব, আমাদের দেশ আবারও পিছিয়ে থাকবে, আমাদের কারো নাগরিক অধিকার সুরক্ষিত হবে না। সেই জায়গা থেকে আমরা সিদ্ধান্ত নিতে হবে যে আগামী দিনে আপনি আপনার নেতা বাছাই করেন। আমি বলবো যে আমি অমুককে ভোট দেন তমুককে ভোট দেন এরকম না, আপনি লিস্ট দেখবেন যে আপনার এই এলাকায় এই পদে কে কে আছেন, তাদের সবার আপনি খোঁজ খবর নেবেন, ব্যক্তিগত জীবন, তার লেনদেন, তার পারিবারিক জীবন, তিনি মানুষ হিসেবে কেমন, আপনার সাথে তার মুআমালাত কেমন, এ সব কিছু দেখে আপনার কাছে যদি মনে হয় সবার চেয়ে বেস্ট এই লোক, আপনি তাকেই ভোট দেন।
তাহলে আপনি সঠিক জায়গায়, ওই যে সৎপাত্রে কন্যাদান আছে বলা হয় না, আপনার ভোটটাও সৎপাত্রে দেওয়াটা তাহলে নিশ্চিত হবে। এই জায়গা থেকে আমাদের মনে হয় একটু আগের চেয়েও একটু সচেতন হওয়া উচিত। আমি আপনাদের কাছে সেই ধরনের উদাত্ত আহ্বান জানাবো এবং মনে রাখতে হবে যে এই ভোটটা কিন্তু আমার কাছে আমানত। এবং ইসলামী দৃষ্টিকোণ থেকেও যদি আমি বিবেচনা করি যে আল্লাহ তাআলা কোরআনের একটা আয়াত আছে খুব চমৎকার, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, আমি কোনো মানুষকে কিয়ামতের ময়দানে একা ডাকবো না, তার ইমাম সহ ডাকবো, নেতা। তাহলে আমি ভোট দিয়ে যাকে নেতা নির্বাচন করলাম, তিনি যদি বেনামাজি হন, তিনি যদি অসৎ হন, তিনি যদি নারীদের সম্ভ্রম হরণ করেন, তিনি যদি লুট, চাঁদাবাজি, অন্যায়ের সাথে যুক্ত হন, তাহলে এই সমস্ত পাপাচারী ব্যক্তির সাথে আমার হাশর ময়দানে উঠতে হবে, আর আমার সেখান থেকে নিষ্কৃতি পাওয়ার কোনো সম্ভাবনা নেই। পাশাপাশি আমার সমর্থন সহযোগিতার কারণে তিনি যে ক্ষমতায় গিয়ে, নির্ধারিত নেতৃত্বে গিয়ে এই ধরনের অপকর্ম করার সুযোগ পেয়েছেন, এজন্য এই গুনার ভাগীদার আমাকেও কিন্তু হতে হবে। সেজন্য আমি এটাকে এই ইসলামিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করলেও একজন অসৎ নেতার নির্বাচন অত্যন্ত গর্হিত কাজ, অত্যন্ত খারাপ কাজ। এজন্য আসুন আমরা আগামী দিনে সঠিক নেতৃত্ব বাছাইয়ে নিজেরা ভূমিকা রাখি। আমাদের যে পরিবারবর্গ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আছে, তাদেরকে ওই ব্যাপারে সচেতন করি। ইতোপূর্বে অনেক ভুল আমরা করেছি, কিন্তু এবার আমরা চাই যে আপনি সঠিক সৎ নেতৃত্ব, খোদাভীরু নেতৃত্ব বাছাইয়ে যাতে আর ভুল না করেন, এই দেশটাকে এগিয়ে নিতে আপনার এই মূল্যবান ভোটটা যাতে করে আপনি যথাযথ জায়গায় দেন, সে ব্যাপারে ভূমিকা রাখবেন। পাশাপাশি জামাত ইসলামীর একটা সার্বজনীন, একটা সামগ্রিক দাওয়াত হলো যে আমাদের গোটা জীবনটাকে ইসলামের অনুসারে গঠন করতে হবে। আমাদের দাওয়াতের এক নম্বর কথা যে সমগ্র জীবনে আল্লাহর দাসত্ব গ্রহণ করা, সে ব্যাপারে আপনারা সচেতন হবেন। আপনি শুধু একটা ভোটের মাধ্যমে ইসলামের বহিঃপ্রকাশ ঘটাবেন এরকম না, আপনার গোটা জীবনটাই যাতে করে, আমাদের গোটা জীবনটাই যাতে করে ইসলামের আলোকে আমরা সাজাতে পারি, সে ব্যাপারে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসুন আমরা সবাই মিলে আগামী দিনে আমাদের এই দেশ, আমাদের এই এলাকা, এটাকে আমরা গঠন করার ক্ষেত্রে নিজেরা নিজেদের জায়গা থেকে সর্বাত্মক ভূমিকা রাখি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।